আসসালামু আলাইকুম। প্রাইমারি প্রস্তুতি মডেল টেস্টে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে হচ্ছে মডেল 2, মডেল 1 এবং প্রাইমারি প্রস্তুতির যারও বিগত সালের প্রশ্ন সহ আগের যে কিছু মডেল টেস্ট আছে তার প্লেলিস্টের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন কাইন্ডলি আপনাদের দরকার মনে হলে। সাথে আমার ফেসবুক নতুন পেজের লিঙ্কটা দেওয়া আছে, কষ্ট করে একটু ফলো করে দিলে খুবই উপকৃত হব। এবং আগামী 1 তারিখ, জানুয়ারি 1 তারিখ থেকে আবার সেলফ প্রিপারেশনের কোর্স শুরু হচ্ছে ফেসবুকে শুধু, আপনারা চাইলে সেটা করতে পারেন, সেটা সম্পূর্ণ একদম ফ্রি, ঠিক আছে? তো চলুন আমরা শুরু করি। দুইটি সংখ্যার অর্ধেকের যোগফল 51, তাদের পার্থক্যের এক চতুর্থাংশের সমান 13, বৃহত্তম সংখ্যাটি কত? আচ্ছা, তাহলে বলছে দুটি সংখ্যার অর্ধেকের যোগফল, তাহলে দুটি সংখ্যা ধরি হচ্ছে এক্স প্লাস ওয়াই, তাহলে তাদের যোগফলের অর্ধেক মানে এই যে অর্ধেক বলছে হচ্ছে 51, তাহলে তাদের যোগফলের অর্ধেক যদি 51 হয় তাহলে তাদের যোগফল কত? এই দুই তো ওই পাশে গেলে গুণ হয়ে যাবে, তাহলে কত হবে? 102। ওকে, আবার বলছে তাদের পার্থক্য, পার্থক্য মানে হচ্ছে বিয়োগ, তাদের পার্থক্যের এক চতুর্থাংশ মানে 1/4 বলছে কত? 13। তাহলে এই যে তাদের পার্থক্য, পার্থক্যের এক চতুর্থাংশ সমান হচ্ছে 13, তাহলে X minus Y equal to কত হয়? 4 তো ওই পাশে গেলে গুণ হয়ে যাবে, তাহলে 4 13 কত? 52। তাহলে X plus Y equal to 102, X minus Y equal to 52, তাহলে আমার সংখ্যা বের করতে কোনো সমস্যা হওয়ার কথা নয়। দুটো আমি যোগ করে দিই, কত হবে? 102 52, তাহলে যোগ করলে কত হয়? 2x, 2x equal to কত হয়? যোগ করলে 154, তাহলে 154কে 2 দ্বারা ভাগ করলে কত হয়? 7 দুগুণে 14, 7 দুগুণে 77, তাহলে এটাই বৃহত্তম সংখ্যা, ঠিক আছে? তাহলে আনসার হচ্ছে 77। ওকে, 2 ঘন্টা 15 মিনিটের সময় ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ। বিগত ক্লাসে আমি এটা দেখাচ্ছিলাম যে শুধু ঘন্টার কাঁটার সাথে ঘন্টা, কিন্তু যদি ঘন্টার সাথে মিনিটে দেওয়া থাকে তাহলে একটা সূত্র আছে, সূত্রটা হচ্ছে 11m minus 60h ভাগ হচ্ছে 2, মানে 11-র সাথে হবে যে মিনিটটা দেওয়া আছে সেটার গুণ বিয়োগ 60-এর সাথে হবে যত ঘন্টা দেওয়া সেটার গুণ, তার হচ্ছে 2 দ্বারা ভাগ। দেখেন আমি মানটা বসাই তাহলে আপনারা বুঝতে পারবেন। 11, 11 ইন্টু, যেহেতু 11m গুণ অবস্থায় আছে, এম, এম মানে কি মিনিট, এম দ্বারা মিনিট, তাহলে 11-র সাথে 15-র গুণ বিয়োগ 60-এর সাথে হচ্ছে কিসের গুণ? এইচ, আওয়ার, আওয়ার কত? 2 ঘন্টা, তাহলে এই যে 2 এর গুণ ভাগ হচ্ছে এই যে 2, ঠিক আছে? তাহলে কত হয়? 15 11 কত হয়? 150, 165, আর 60 দ্বিগুণে হচ্ছে 120 ভাগ হচ্ছে 2, তাহলে 165 থেকে 120 গেলে কত থাকে? 45, 45কে ভাগ করতে হবে 2 দ্বারা, 45কে 2 দ্বারা ভাগ করলে কত হবে? 22, 22 দুগুণে 44 আর 1 থাকবে, 22 সমস্ত 2 ভাগের 1, তাহলে 22 সমস্ত 2 ভাগের 1 ডিগ্রি। ওকে, 450 টাকা বার্ষিক 6% সুদে কত বছরে সুদে আসলে 558 টাকা হবে? তাহলে সুদে আসলে দেওয়া আছে, আসল দেওয়া আছে, তাহলে আমি এখানে সুদটা বের করে নিই। তাহলে সুদ হচ্ছে কত? 558 মাইনাস হচ্ছে 450, কত হয়? 108 টাকা, ঠিক আছে না? 108 টাকা হয়, 108 টাকা সুদ। তাহলে বলছে কত বছরে, তাহলে এন ইকুয়াল টু, এন এর সূত্র হচ্ছে I into 100 ভাগ হচ্ছে কত? PRR। তাহলে আই কত আমার? আই হচ্ছে 108 গুণন 100, আসল কত আমার? আসল হচ্ছে 450 গুণন হচ্ছে কত বছর? 6, ঠিক আছে? তাহলে এই শূন্য শূন্য কাটা, 6 18-তে 108, 6 1 6, 6 18 108। এখন যদি 5 দিয়ে কাটি, 5 দিয়ে কাটলে 9, 5 দিয়ে কাটলে 2, 9 দিয়ে এটা কাটলে 9 দুগুণ 18, 2, 2 দুগুণে কত? 4 বছর। এই 4 বছর হচ্ছে আনসার। 125 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি? এই যে সম্পূরক যদি দন্ত সামনে থাকে তাহলে বুঝবেন সম্পূরক মানে হচ্ছে সরল কোণ, মানে 180 ডিগ্রি। পূরক মানে হচ্ছে সমকোণ, আর সম্পূরক মানে হচ্ছে সরল কোণ, মানে 180 ডিগ্রি। তাহলে 180 ডিগ্রি থেকে 125 ডিগ্রি বাদ দিলে যেটা থাকবে সেটা হচ্ছে পূরক ডিগ্রি। তাহলে কত হবে? 55 হবে। এই 55 হচ্ছে answer. 1 + 5 + 9 9 dot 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 81, তাহলে কত? সমষ্টি কত? এখন সমষ্টি যে বের করবো, সমষ্টি বের করতে হলে আমার পদসংখ্যা বের করতে হবে। তাহলে 81 কততম পদ সেটা তো আমি জানি না, তাহলে আগে পদ বের করি। তো পদ সংখ্যা বের করার সূত্র হচ্ছে a plus n minus 1 into d equal to হচ্ছে 81, মানে শেষ পদ বের করার সূত্র। তাহলে এখানে আমি এ জানি, এ কত? এ হচ্ছে 1 plus n minus 1 into d কত? ডি হচ্ছে 5 মাইনাস 1, মানে দ্বিতীয় সংখ্যা বিয়োগ প্রথম সংখ্যা, তাহলে 4, তাহলে 4 ইকুয়াল টু হচ্ছে 81। তাহলে 4n minus 1 মানে 4n 4 equal to হচ্ছে এই প্লাস ওয়ানটা ওই পাশে গেলে কি বিয়োগ হবে, তাহলে হবে 80। তাহলে 4n equal to minus 4 ওই পাশে গেলে প্লাস 4 মানে 84 হবে। তাহলে এন ইকুয়াল টু কত হবে? 21। তাহলে এন এর মান যদি আমি 21 পেয়ে থাকি, এন এর মান 21 পেয়ে থাকলে এখন আমি সমষ্টি বের করতে পারবো। তাহলে সমষ্টি বের করার সূত্র হচ্ছে n by 2 2a plus n minus 1 into d। তাহলে এন এর মান কত? 21, 21 by 2, 2 into 1 21 minus 1 into 4। তাহলে এখানে কত হয়? 2, 2 যোগ কত হয়? 20, 4 20-এ 80। তাহলে 21 2 82, তাহলে 2 দ্বারা 82 কাটলে কত হয়? 41। তাহলে 41 গুণ 21, 41 আর 21 গুণ করলে কত হয়? 40 আর 20-এ, 40 আর 20 কত হয়? 800, 800 800, 800 আর 841 আর 20 কত? 861। গুণ করলে হবে 861, ঠিক আছে? A minus B equal to -8 এবং A B equal to 4 হলে A plus B whole square মান কত? তাহলে A plus B whole square মান হচ্ছে A minus B whole square, ভিতরে মাইনাস থাকলে বাইরে প্লাস 4 এ বি, যেহেতু হোল স্কোয়ার সেই জন্য 4 এ বি হবে। তাহলে এ মাইনাস বি এর মান কত? -8, তাহলে -8 তার whole square plus 4 into A বির মান হচ্ছে 4। তাহলে -8-এর হোল স্কোয়ার কত হবে? মাইনাস মাইনাসে প্লাস, 8 8 64, 64 প্লাস হচ্ছে 16, তাহলে কত হবে? 80। আনসার হচ্ছে 80। একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য 30% বৃদ্ধি ও প্রস্থ 30% হ্রাস করলে ক্ষেত্রফলের শতকরা কত পরিবর্তন হবে? আচ্ছা, আমি এখন যেটা ধরবো অনেকে সেটাকে ভুল মনে করে, ভাই আয়ত বর্গ রম্বস যাই কিছু সবগুলো তো একটা চতুর্ভুজ, ঠিক আছে? তো আমি বা বর্গের মতো আমি ধরার ক্ষেত্রে যদি সেম জিনিস ধরি তাহলে কোনো সমস্যা নেই। দেখেন কী জন্য বলছি এটা, যে ধরি আয়তটির দৈর্ঘ্য হচ্ছে 10, প্রস্থ 10, ঠিক আছে? অনেকে বলবেন যে এটা বর্গ হয়ে যায়, ভাই হয়ে যাক সমস্যা নেই। দৈর্ঘ্য 10 প্রস্থ 10, তাহলে ক্ষেত্রফল কত হয়? ক্ষেত্রফল হয় দৈর্ঘ্য গুণ প্রস্থ মানে কত? 100। আচ্ছা, এখন বলছে দৈর্ঘ্য 30% বৃদ্ধি, তাহলে 10-এর 30% বৃদ্ধি মানে কত? 3 বৃদ্ধি, তাহলে বর্তমানে দৈর্ঘ্য কত হয়? 10 বৃদ্ধি পাচ্ছে 30 বৃদ্ধি পাবে 13। আর বলছে কি প্রস্থ 30% হ্রাস, তাহলে প্রস্থ 30% হ্রাস করলে কত হয়? মানে 3 হ্রাস, তাহলে 7, ঠিক আছে? তাহলে এখন ক্ষেত্রফল কত হয়? ক্ষেত্রফল এখন হয় 7 13 91। তাহলে আগের ক্ষেত্রফল ছিল 100, এখন এই যে বাড়ায় কমায় এখন হচ্ছে 91, তাহলে কত পার্সেন্ট কমছে? 100 থেকে 91 মানে হচ্ছে 9 কমছে, তার মানে এটা কিন্তু বিয়োগ মানে হ্রাস হয়েছে, তার মানে 9% হ্রাস। কারণ কি 100 আমি বানাইছিলাম, 100 বানাইছি কেন? কারণ কি 100-তে যত কমছে সেটাই তত পার্সেন্ট হয়ে যায়, ঠিক আছে না? নাহলে অন্য ক্ষেত্রে হলে পার্সেন্ট বের করতে হইতো। তো সহজ করার কারণে আমি এই ক্ষেত্রফলটা এখানে 100 বানাইছি 10 10 ধরে, তার মানে যত বাড়ছে কমছে সেটা বিয়োগ বা যোগ করলেই আমি ডাইরেক্ট পার্সেন্টটা পেয়ে যাব, ঠিক আছে? একটি টেলিভিশন 36,000 টাকায় বিক্রি করায় 20% ক্ষতি হলো, কত টাকায় বিক্রি করলে 20% লাভ হতো? আচ্ছা, তাহলে 20% ক্ষতি, 20% ক্ষতি মানে কত? 20% ক্ষতি মানে হচ্ছে 80%। 20% ক্ষতি মানে কি 20% কম, তাহলে 20% কম হলে 80%, এই 80% সমান হচ্ছে কত টাকা? এই 36,000 টাকা। তাহলে 1% ইকুয়াল হচ্ছে কত? 36,000 ভাগ হচ্ছে 80। এখন বলছে 20% লাভ, তাহলে 20% লাভ মানে কত? 20% লাভ মানে 100 যোগ 20 মানে হচ্ছে কত? 120। তাহলে এই যে 120% যদি আমি বের করি সেটাই হবে উত্তর। তাহলে 80 গুণ সরি 36,000 গুণ 120 ভাগ হচ্ছে 80, এই শূন্য এই শূন্য কাটা, 8 4 দিয়ে কাটলে 2, 4 দিয়ে কাটলে 3, 2 দিয়ে কাটলে 18,000। তাহলে 3 18 কত? 3 18 হচ্ছে এই যে 54,000 টাকা। এই 54,000 টাকা হচ্ছে যদি 20% লাভে বিক্রি করতে চাই সেটা, ঠিক আছে। লগ 2 বেজ রুট 64 এর মান কোনটি? আচ্ছা, তাহলে লগ 2 বেজ 64 আমরা করি, তাহলে লগ 2 আর রুট ওভার 64 মানে কত? 64 এর বর্গমূল কত? 8। তাহলে লগ 2 8কে কী লেখা যায়? 8কে লেখা যায় 2 কিউব, 2 কিউব হচ্ছে 8। তাহলে যদি পাওয়ারের উপর পাওয়ার থাকে সেটা সামনে চলে আসে, তাহলে আমি লিখতে পারি 3 লগ 2 বেস 2। এখন আমরা জানি কি লগ বেস পাওয়ার সমান হলে সেটা 1 হয়ে যায়, তাহলে 3 ইন্টু 1 মানে 3। Log base power equal to 1, ঠিক আছে, যদি বেজের পাওয়ার সমান হয় তাহলে ইকুয়াল টু 1, এটা হচ্ছে এটা সূত্র, log a base a equal to হচ্ছে 1, ঠিক আছে, এই সূত্র বলে এটা 1 হয়েছে, ওকে। আচ্ছা, এখান ক্ষেত্রে আমি এই যে এখন যে অঙ্কটা আছে সেটার ক্ষেত্রে আমি কী করবো, আমি ক্রয় মূল্যটা 100 করে নিব। দেখেন 4 টাকায় 5টি কিনে, 4 টাকা দিয়ে 5টি কিনছে, কেনার পরে সে 5 টাকা দিয়ে 4টি করে বিক্রি করে, তাহলে শতকরা কত লাভ হবে? আচ্ছা, তাহলে আমি কি করব, আগে 100 টাকায় কতটা কিনছে সেটা বের করব। আচ্ছা, তাহলে 4 টাকা দিয়ে কিনে কয়টি? 4 টাকায় কিনে, 4 টাকায় কিনে 5টি, তাহলে 1 টাকায় কিনে কত? 4 ভাগের 5টি। তাহলে 100 টাকায় কিনে কয়টা? 4 5 গুণন 100 মানে কত? 4 25-এ 100, 5 25-এ 125টি। কাটাকাটি করলে বেশি হিজিবিজি হয়ে যাবে, ঠিক আছে, আশা করি এতটুকু বুঝেন। 4 দ্বারা 100 কাটলে 25, 5 25 125, তাহলে 125টি। এখন এই যে দেখেন 100 টাকায়, এটা কিন্তু দেখেন ক্রয় মূল্যটা কিন্তু আমি 100 বানাই ফেলছি, 100 টাকায় কিনে 125টা। এখন 5 টাকাতে 4 টাকা করে বিক্রি করে, তাহলে আমি দেখব যে তার বিক্রয় মূল্যটা কত হয়। এই যে এতটা যে কিনছে 100 টাকায়, এই 100 এটা বেচতে কত টাকা, তার কত টাকা বেচতে পারে সে। আচ্ছা, এখন কি করে সে 4টা বিক্রি করে, 4টি, এখন আমি বিক্রয় মূল্যটা বের করবো, 4টি বিক্রি করে 5 টাকায়, তাহলে একটি বিক্রি করে কত? এই যে 4 ভাগের 5 টাকায়, আবার লিখলাম না আর কি। তাহলে আমি কতটা কিনছিলাম? 125টা কিনছিলাম, তাহলে 125টা বিক্রি করে কত টাকায় সে 125টা সে বিক্রি করে, দেখেন এটা তো কাটাকাটি করা যায় না, এই জন্য গুণ দিলাম, 5 125-এ 625। এখন আমি 4 দ্বারা এই 625কে ভাগ করব, 4 15 60 2 25 4 6 24, 1 থাকে, 1 থাকে মানে 10, 2 8 20 25, 4 5 20, ঠিক আছে? তাহলে 156.25 টাকায় সে বিক্রি করে, সে 100 টাকা দিয়ে কিনছে এতগুলা জিনিস, এই এতগুলা জিনিস সে বিক্রি করছে, এই দেখেন এটা বের করছি কত টাকায়, 156.25 টাকায়। তাহলে তার লাভ কত টাকা হয়েছে? তার লাভ হয়েছে 156.25 বিয়োগ হচ্ছে 100, তাহলে তার লাভ হচ্ছে 56.25 টাকা। এখন শতকরা বের করতে গেলে এই এত টাকায় লাভ হয় এত টাকা, কিন্তু আমি যেহেতু ক্রয় মূল্যটা 100 বানিয়ে নিয়েছি, তার মানে 100 টাকায় 56.2 টাকা লাভ মানে কি এই এত পার্সেন্ট লাভ, শতকরা এত পার্সেন্ট লাভ, এই জন্য আমি 100 বানাইছি, ঠিক আছে? ক ও খ এর বেতনের অনুপাত 7:5। ক খ অপেক্ষা 400 টাকা বেশি বেতন পেলে খ এর বেতন কত? আচ্ছা, ক অপেক্ষা খ মানে ক খ অপেক্ষা বেশি পায়, তাহলে ক বেশি পায় কত টাকা? 400 টাকা। আর দেখেন ক এর অনুপাত কত টাকা বেশি, কত বেশি অনুপাত বেশি, দেখেন ক এর অনুপাত বেশি 7 বিয়োগ 5, 2 অনুপাত বেশি, ঠিক আছে না? ক এর অনুপাত হচ্ছে 7, খ এর অনুপাত হচ্ছে 5, তার অনুপাতটা কত বেশি? 2 বেশি। এই 2 অনুপাতের বেশি কারণে সে কত টাকা বেশি পায়? 400 টাকা বেশি পায়। তাহলে এই যে 2 অনুপাত সমান হচ্ছে এই 400, তাহলে এক অনুপাত সমান হচ্ছে 2 ভাগের 400। তাহলে ক্ষয়ের অনুপাত কত? যেহেতু আমার ক্ষয়ের বেতন চাইছে, তাহলে ক্ষয়ের অনুপাত কত? 5 অনুপাত। তাহলে এই 5 অনুপাত সমান হচ্ছে কত? 2 ইন্টু 400 ভাগের 5। তাহলে 2 দিয়ে কাটলে 200, 5 200 কত? 1000 টাকা। এই 1000 টাকা, ঠিক আছে? কারণ কি যে এক অনুপাতের মান 200 টাকা, কারণ কি 2 অনুপাত যদি 400 হয় তাহলে এক অনুপাত হচ্ছে 200। যদি কয়ের বেতন চাইতো তাহলে হয়তো 7 দুগুণে 1400, কয়ের বেতন চাইলে হয়তো 1400, ক্ষয়ের বেতন হচ্ছে 1000, ঠিক আছে? একটি চৌবাচ্চা একটি নল দ্বারা 10 ঘন্টায় পূর্ণ হয়, তাতে একটি ছিদ্র থাকায় পূর্ণ হতে 15 ঘন্টা সময় লাগে। ছিদ্র দ্বারা চৌবাচ্চাটি খালি হতে কত সময় লাগবে? আচ্ছা, তাহলে যদি নল দ্বারা শুধু 1 ঘন্টায় পূর্ণ হয় কত অংশ? 10 ভাগের 1 অংশ, ঠিক আছে? সব সময় চৌবাচ্চা, নল, তারপর হচ্ছে কাজ, এসবের ক্ষেত্রে একদিনের বা এক ঘন্টার বা এক অংশের মান সবসময় বের করতে হয়, ঠিক আছে? তো এটা যদি না বুঝেন যে কীভাবে 10 ভাগের 1 আসছে, তাহলে নল চৌবাচ্চা ঐকিকের আমার সম্পূর্ণ ক্লাস আছে, একটু কাইন্ডলি দেখে নেবেন, ঠিক আছে? 10 ঘন্টায় পূর্ণ হয় এক অংশ, তার মানে 1 ঘন্টায় পূর্ণ হয় 10 ভাগের 1 অংশ। আচ্ছা, যেহেতু একটা ছিদ্র আছে, ছিদ্র থাকায় কি হয়? 15 ঘন্টায় পূর্ণ হয়, তাহলে 15 ঘন্টায় পূর্ণ হয় এক অংশ, 1 ঘন্টায় পূর্ণ হয় 15 ভাগের 1 অংশ। এখন এই দেরিটা হয় কিসের জন্য? দেরিটা হয় ছিদ্র থাকার কারণে। তাহলে আমরা এখন বের করব যে ছিদ্র দিয়ে 1 ঘন্টায় কতটুকু খালি হয়। এখন ছিদ্র দিয়ে 1 ঘন্টায় কতটুকু খালি হয় সেটা বের করার সূত্র বিয়োগ, মানে আমি যদি এটা বিয়োগ করে দিই তাহলে আমি এটা হবে কি ছিদ্র দিয়ে 1 ঘন্টায় কতটুকু বের হয় সেটার মান।
ঠিক আছে? কারণ কি এটা তো পূর্ণ হইতো, ছিদ্র থাকার কারণে লেট হয়। এই কারণে আমরা দেখব যে ছিদ্র দিয়ে 1 ঘন্টায় কতটুকু পানি বের হয়, এইটার মান হবে এটা থেকে এটা বাদ দিলে। তাহলে 10 আর 15 লসাগু করতে হবে, লসাগু হচ্ছে 30, 10 দ্বারা 30কে ভাগ করলে 3 2, তার মানে কত? 30 ভাগের এক অংশ। এটা হচ্ছে কি ছিদ্র দিয়ে 1 ঘন্টায় কতটুকু পানি বের হয়। তাহলে ছিদ্র দিয়ে যদি 30 ভাগের এক অংশ বের হয় 1 ঘন্টায়, 30 ভাগের এক অংশ বের হয় মানে কি খালি 1 ঘন্টায়, তাহলে এক অংশ খালি হবে কত ঘন্টায়? জাস্ট উল্টে যাবে 30 গুণ 1, কারণ কি ভগ্নাংশ নিচে 1 থাকলে সেটা উল্টে যায়, তাহলে 30 ঘন্টা। তাহলে উত্তর হচ্ছে 30 ঘন্টায় এই ছিদ্র দিয়ে চৌবাচ্চাটি খালি হবে। ঠিক আছে? বর্গের কর্ণদ্বয় অসমান হলে তাকে কি বলে? তাকে হচ্ছে রম্বস বলে। কারণ কি রম্বসটা একটু এরকম তো, ঠিক আছে? তো একটা তার কর্ণ ছোট হয় আর এটা কর্ণ বড় হয়, ঠিক আছে? তাহলে বর্গের কর্ণদ্বয় অসমান হলে তাকে বলে রম্বস। 13, 17, 25, 41 পরবর্তী সংখ্যা কত? তাহলে ব্যবধানটা আগে দেখি, 13 থেকে 17 4, 17 থেকে 25 8, 25 থেকে 41 16। তাহলে দেখেন ডাবল করে বাড়তেছে, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 দুগুণে তাহলে কত হবে 32। তাহলে 32 যদি হয় তাহলে 41 আর 32 যোগ করলে কত হয় 73। তাহলে পরবর্তী সংখ্যাটা হবে 73। 80 জন ছাত্রের মধ্যে 44 জন ফেল করলে পাশের হার কত? দেখেন ফেলেরটা দেওয়া আছে, এখন চাইলে আপনি ফেলের শতকরা বের করে বিয়োগ করে এটা বের করতে পারেন, অথবা চাইলে আপনি 80 থেকে আগে এটা বিয়োগ করে হার বের করতে পারেন, সমস্যা নেই। তাহলে আমরা এটা বের করি, তাহলে তাহলে পাশ করে কতজন সেটাকে বের করি, তাহলে পাশ করে 80 বিয়োগ 44, তাহলে কতজন পাশ করে? 37 জন পাশ করে, ঠিক আছে না? যেহেতু পাশের হার চাইছে তাহলে পাশ করে কতজন? এতজন। তাহলে 37 জন পাশ করে কতজনের মধ্যে? এই যে 80 জনের মধ্যে। তাহলে 100 জনের মধ্যে কতজন পাশ করে? এভাবে শতকরা বের করতে হয়, ঠিক আছে? সম্পূর্ণটা যাবে নিচে, যেটা বের করবো সেটা উপরে গুণ 100। তাহলে 20 দিয়ে কাটলে, 20 দিয়ে কাটলে 4, 20 দিয়ে কাটলে 5, 4 দিয়ে কাটলে 4 নং 36, তাহলে 5 নং এই যে 45%, তাহলে 45% পাশ করেছে। ওকে, একটি বর্গের পরিসীমা 20 মিটার, এর কর্ণের দৈর্ঘ্য কত? তাহলে বর্গের পরিসীমা আমরা জানি হচ্ছে 4a, বর্গের সব বাহু যেহেতু সমান তাহলে বর্গের পরিসীমা হচ্ছে 4a, 4a সমান হচ্ছে 20, তাহলে এ সমান হচ্ছে কত? 4 5 20 5। তাহলে বর্গের এক বাহুর দৈর্ঘ্য পেলাম 5, তাহলে বর্গের কর্ণসূত্র হচ্ছে √2a, তাহলে √2a মানে হচ্ছে √2, তো √2 এর মান হচ্ছে 5, তার মানে কি 5 √2 মানে হচ্ছে 5 √2, তাহলে 5 √2 হচ্ছে আনসার। ওকে, 4 to the power x plus 1 equal to 32 হলে এক্সের মান কত? আচ্ছা, তাহলে 4 to the power x plus 1 equal to হচ্ছে 32। তাহলে 4কে আমি লিখতে পারি 2, 2 স্কোয়ার, 4কে লিখতে পারি 2 স্কোয়ার, তার উপর আবার power x plus 1 equal to 32কে লেখা যায় 2 to the power 5, ঠিক আছে? 2 বেজের 10 পর্যন্ত শিখে রাখবেন। 2 একে 2 power 1 equal to 1, 2 স্কোয়ারে 4, 2 কিউবে 8, 2 to the power 4 16, এরকম করে 2 টু the পাওয়ার 10 পর্যন্ত একদম মুখস্থ রাখবেন, ঠিক আছে? 2 টু the পাওয়ার 10 মানে হচ্ছে 1024, এতটুকু পর্যন্ত একদম মুখস্থ রাখতে হবে। তাহলে পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তাহলে 2x plus 2 equal to হচ্ছে 5। বেস বেস তো same, base base same, base base সরাই দিলাম, আর উপরে দেখেন পাওয়ার পাওয়ারে গুণ করে দিলাম 2x plus 2 আর 5। তাহলে 2x equal to 2টা ওই পাশে গেলে বিয়োগ হবে, তাহলে 5 থেকে 2 গেলে 3 থাকে, তাহলে x equal to হচ্ছে 3/2। একটি বাঁশের হাফ অংশ কাদায়, 3 ভাগের 1 অংশ পানিতে এবং অবশিষ্ট 2 মিটার পানির উপরে আছে, বাঁশটির দৈর্ঘ্য কত? তাহলে আগে আমরা বাঁশের অবশিষ্ট অংশ বের করব। তো আগে দেখি যে কাদায়ের পানিতে কতটুকু আছে। তো কাদায়ের পানিতে আছে হাফ যোগ 1/3, তাহলে 3 দুগুণে 6, 3 যোগ 2, তাহলে কত? 6 ভাগের 5 অংশ হচ্ছে কাদায় আর পানিতে আছে। আচ্ছা, তাহলে বাকি অংশ কত? তাহলে বাকি সমান হচ্ছে 1 মাইনাস 6/5, তাহলে কত হবে? 6 ভাগের 1 হবে, কারণ কি 6 ভাগের 5 অংশ তো চলে গেছে, তাহলে 6 ভাগের 1 অংশ থাকবে। এই অবশিষ্ট অংশটা সমান হচ্ছে কত মিটার? এই 2 মিটার, কারণ কি 2 মিটার পানির উপরে আছে। তাহলে 1/6 অংশ সমান যদি হয় 2 মিটার, তাহলে এক অংশ, এক মানে কি সম্পূর্ণ অংশ, সম্পূর্ণ অংশ কী হবে? এই 6টা ওই পাশে গেলে গুণ হয়ে যাবে, তাহলে 6 দুগুণে 12 মিটার, এই 12 মিটার হবে আমার বাঁশের দৈর্ঘ্য, ঠিক আছে? 3x square plus x minus 10 কে উৎপাদক বিশ্লেষণ করুন। 3x square plus x minus 10। তাহলে উৎপাদকের ক্ষেত্রে দেখেন প্রথমে যদি কোনো সহগ থাকে সেটা শেষের সংখ্যার সাথে গুণ হয়ে যাবে, তাহলে 3 দশে কত হবে? 30। এখন আমরা 30কে নিয়ে কাজ করতে হবে। দেখেন যেহেতু মাঝখানে শুধু একটা প্লাস আছে, মানে শুধু 1 হবে, 1 হওয়ার কথা, তাহলে আমরা জানি 5 6 30, তাহলে 6x minus 5x minus 10। দেখেন 6টা আমি এখানে লিখলাম কেন, কারণ কি 3-এর সাথে 6-এর একটা কমন নেওয়ার সুবিধা আছে, এই জন্য আপনি, ঠিক আছে, এই জন্য আমি একবারে সাজায় লিখে ফেলছি। তাহলে দেখেন 6টা থেকে 5টা গেলে একটা থাকে, বড় চিহ্নের জন্য প্লাস দিয়েছি, আর 5 6 30 তো হয়ই। তাহলে 3x common নেন, 3x common নিলে কি থাকে x plus 2, এখান থেকে 5 কমন নিলে x plus 2, দেখেন 5x minus 10, তাহলে x plus 2 3x minus 5, তাহলে x plus 2 3x minus 5, এটা হচ্ছে আনসার। কোন ভগ্নাংশটি বড়? আজকে চাইছে কোন ভগ্নাংশটি বড়, তাহলে বড় আমরা বের করব। এই যে দশমিক বের করি, 5 দ্বারা 3কে ভাগ করলাম মানে কি শূন্য দশমিক, দশমিক দিলে 30, 5 6 30, 0.6।
শূন্য দশমিক, দশমিক দিলে 40, কত হয়? চারবার যাবে, 4 নং 36, আবার 4 নং 36 থাকবে কত? 4, আবার যাবে, এই 4 4 হইতেই থাকবে। শূন্য দশমিক দিলে 20, 20 দিলে কতবার? সাতবার, তিনবারও যায় না, মাত্র দুইবার যায়, 7 দুগুণে 14, 60 থাকে, আবার 28, এরকম হবে। আর 3 দ্বারা 1-কে ভাগ করলে মানে কি 10, মানে 3 তিরিকে 9, 3 তিরিকে 9 হতেই থাকবে, হতেই থাকবে। তাহলে সবচেয়ে বড় কোনটা? 0.6 দশমিকে বড়, এটাই হবে বড়, ঠিক আছে। অবশ্যই প্লেলিস্ট থেকে, ডেসক্রিপশন বক্স থেকে প্লেলিস্টের লিঙ্কটা নিয়ে বিগত ক্লাসগুলো এবং বিগত যে প্রাইমারি পরীক্ষাটা হলো 3 ধাপে হয়েছিল, সবগুলো সমাধান পেয়ে যাবেন আমার চ্যানেলে, সেটা দেখে নেবেন। ধন্যবাদ।